ব্ল্যাকস্টোন ব্র্যান্ডের ফ্রাই প্যান দেখতে কিন্তু পাথরের মতো হইলেও কিন্তু এটা পাথর না, এটা কিন্তু অরিজিনাল সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি। আর এটা কিন্তু নর্মাল ফ্রাই প্যানের থেকে একটু ডিপ আর একটু ভারী, কারণ এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাকস্টোন ব্র্যান্ডের। দেখেন এখানে কিন্তু লোগো একদম সুন্দর করে খোদাই করে দেওয়া আছে, পিছনেও কিন্তু লোগোর সাথে সব ইনফরমেশনও দেখেন খোদাই করে দেওয়া আছে। জাপানি technology, made in China, pure cast iron দিয়ে তৈরি। অরিজিনাল এই ব্ল্যাকস্টোন ব্র্যান্ডের ফ্রাই প্যানের ওজন কিন্তু একটু বেশি, কারণ এটা কিন্তু সম্পূর্ণ আয়রন দিয়ে তৈরি। দেখেন আমরা আপনাদেরকে মেপে দেখাচ্ছি, এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজ, এটা কিন্তু এক কেজি চারশো গ্রাম প্লাস। আর এইটা হচ্ছে আমাদের বড় সাইজ, এইটার ওজন কিন্তু আপনাদের এক কেজি পাঁচশো গ্রাম প্লাস। এই ফ্রাই প্যানে কিন্তু আপনারা সব ধরনের রান্না করতে পারবেন, একদম ফ্রাই থেকে শুরু করে ডিপ ফ্রাই, গ্রেভি আইটেম, আপনার ঝোল আইটেম সব কিছু কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারবেন। এমনকি আপনারা যারা বারবিকিউ আইটেম রান্না করেন তারাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। দেখেন পুরোটাতেই কিন্তু ছোট ছোট ছিদ্র ছিদ্র করা আছে, যার কারণে তেলটা এখানে সুন্দরভাবে বসে যাবে, আপনারা কিন্তু ভালোভাবে গ্রিল আইটেম করতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু বেশ প্রিমিয়াম, আর এটার বিল্ড কোয়ালিটিটা দেখছেন কতটা কোয়ালিটিফুল। দেখেন এটা কিন্তু খুব মজবুত করে করা, আর এটার ব্যাক সাইডটা ফ্ল্যাট হওয়ার কারণে কিন্তু আপনারা সব ধরনের চুলায় রান্না করতে পারবেন, মাটির চুলা থেকে শুরু করে ইন্ডাকশন, গ্যাস সবটাতে রান্না করা যাবে। আর এই অরিজিনাল প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।